দেখো না এখানে আরেকটা লটে চলে এসেছি, দেখো সব তলগরম, তলগরম পায়রা তো নাকি, তলগরম পায়রা রয়েছে, আর কিছু ওরাই পায়রা রয়েছে। তো পায়রা সব সেল থাকবে, সেলের জন্য। আর যাদের তোমাদের কিছু লাগলে সেটা কন্ট্যাক্ট করে নেবে, তো আয়ত্তের মধ্যে থাকলে তোমাদের ব্যবস্থা করে দেবে। আর যদি ডেলিভারি করে দেওয়া হয় কাছাকাছি হলে ডেলিভারি করে দেওয়া হবে। তো তোমাদের সেটা নিজস্বভাবে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে। তো তোমাদের এক এক শখ করাবো, তোমরা দেখতে থাকো। পায়রাগুলো সব ভালো ভালো কোয়ালিটির পায়রা রয়েছে, সব কাগজি, কিছু ফুলশিরা, কালশিরা আর চিনি টাইপের কিছু পায়রা রয়েছে। তোমাদের এক একে শখ করাচ্ছি, দেখো। একটা বালি কবুতর, মাদি কবুতর রয়েছে, বালি ঝুটি। তোমরা বালি ঝুটি অনেকেই ডিমান্ড করো, তো বালি ঝুটি একটা কবুতর রয়েছে। তোমাদের এই খেলাটা শখ করাচ্ছি, দেখো মাদি কবুতর, এটা সেলের জন্য আছে, বালি ঝুটি মাদি কবুতর।
মাদি।
তো এর খেলাটা দেখিয়ে দেওয়া হচ্ছে। আর কপরের আছে এটা,
এটা মনে হয়
এটা মোটামুটি 8 পর রয়েছে, 8 পরের মানে 8 পর রয়েছে, মানে ম্যাচুরিটি হয়ে গেছে।
8 পর, 2 পর, 7 পর, এই যে 1 পর হলো।
তো পায়রা কোয়ালিটি তোমরা দেখো, খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। আর এর বাজিটা তোমাদের শখ করাচ্ছি, দেখো। না
এখানে দাঁড়াও তুমি, উপরে উপরে বাড়ি
এই বাজিটা শখ করাচ্ছি, দেখো সবে 8 পর হয়েছে। বাজি কোয়ালিটি দেখো, বাজি দেখো, দুটো তিনটে মেরে দিল। এটা বালি বাজি, বালি ঝুটি, ভালো বাজির মধ্যে রয়েছে। তো আর তোমাদের এক এক শখ করাচ্ছি, দেখো আরও ভ্যারাইটিস এরকম অনেক রকম পায়রা রয়েছে। ওড়াচ্ছি
সন্ধ্যার সময় নামবো, দুইটা কটা
পায়রাটা প্রায় 4-5 ঘন্টা ওরা আছে। আর আগে দুটো ওরা উড়িয়ে দেওয়া হয়েছিল, দেখো বাজি করলো, বাজি করছে, বাজি করছে, ভালো বাজি আছে, স্টান বাজি আছে। এটা বিস্কুটটা, আর আগে দুটো উড়িয়ে দেওয়া হয়েছিল, সেটা উড়ছে, আর এখন ওগুলো উড়বে।
এটা নামতেছে,
তো আর এইখানে তোমাদের সব শখ করাচ্ছি, দেখো দেখতে থাকো। তো বার করো। আর এখানে এক সেট রাজশাহী আছে, দেখো লালের সাথে কালো জোড়া। তো কোয়ালিটি তোমরা দেখো,
ডিম দেবে।
ডিম তারা আছে, ডিম দেবে। মাদিটা কালো নাকি? মাদিটা কালো রয়েছে, রাজশাহী।
বন্ধ করো ভিডিওটা।
আর ওই পায়রাটা দেখো একদম দাঁড়িয়ে একদম স্টান বাজি করছে, যেটা বিস্কুটটা ওড়ানো হলো, ছোট হয়ে উড়ছে এখন, কিন্তু জায়গায় দাঁড়িয়ে বাজি করছে। ও মানে উপরে খুব মানে ঘন বাজি আছে। যে রাজশাহী যে সেটটার কথা বলেছি, লালটা নর আছে, লাল সাদাটা, আর কালোটা মাদি আছে। রাইস কোয়ালিটি দেখো, সাদা চোখের মধ্যে রয়েছে, সাদা ঠোঁটের মধ্যে রয়েছে।
আর এটা হলো
আর এটা নর রয়েছে রাজশাহী। তো এদের বাজি তোমাদের শখ করেছি, দেখো বাজিটা দেখো, দেখো রাজশাহীর বাজিটা দেখো, নটটা খেলছে, মাদিটাও খেলছে।
মদ্দাটাই ভালো খেলে।
তো দেখলে বাজি, রাজশাহীর বাজি, এটা সেটিং জোড়া রয়েছে, ডিম তারা রয়েছে, এটা সেলের জন্য থাকবে। এটা নর নাকি?
হুম,
এই একটা নর, চিনি নর রয়েছে,
দুটো করে খেলে।
দুটো করে খেলা আছে। চিনি নর খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখো চিনি নর। আর এর সাথে কাকজি একটা মাদির জোড়া,
কাকদি না, আট বাজি।
হাতবাজি, ওটা
হুম,
একটা হাতবাজি একটা মাদির জোড়া রয়েছে।
এই তো বাড়িরই বাচ্চা এটা।
তো তোমরা দেখো এই একটা রয়েছে চিনি নর, আর মাদিটা হাতবাজি আছে, দেখো কাকজি মাদি হাতবাজি আছে। তো কোয়ালিটি দেখো খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে, সেটিং জোড়া রয়েছে, তোমরা চাইলে তোমরা পেয়ে যাবে। নরটা দুটো করে খেলা আছে, আর মাদিটা হাতবাজি, মাদিটা খেলা তোমাদের শখ করা আছে, দেখো
দুইটাই ছিল মানে এখন।
দুটোই। এর বাজিটা দেখো, নটটা খেললো, এর মাদিটা খেলছে, মাদিটা কালো চোখের রয়েছে, নট. এই এক সেট রয়েছে দেখো, এটা কি রয়েছে? এটা
এটা তো এই দুইটা হাত বাজি জাতীয়।
হাতবাজি।
হুম
এই একটা দেখো এক সেট রয়েছে কাকজির, একদম পুরো কালো কালো চোখের মধ্যে রয়েছে। তো গেটআপটা তোমরা দেখতে পাচ্ছ, সাদা ঠোঁট, একদম পুরো কালো চোখের মধ্যে রয়েছে। এটা সেটিং জোড়া নাই তো?
হুম, এটা মাদি আর এটা মদ্দা। এই যে,
এটা নর রয়েছে আর এটা মাদি রয়েছে, এটা মাদি রয়েছে আর ওটা নর, এটা নর রয়েছে।
না না, এইটা মাদি।
এদের খেলাটা তোমাদের শখ করানো হচ্ছে, দেখো খেলাটা দেখো একদম দারুণ খেলা রয়েছে। এইটা একটা রয়েছে আর ওইটা দুটোরই মারাত্মক খেলা।
ছিলে
খেলা শুধু আওয়াজ। এই একটা দেখো খুব ভালো খেললো ছাড়া মাত্রই। এই এক সেট রয়েছে দেখো, এটা কাকজি নাকি?
হুম,
কাকজি তো একদম অনেক অনেক সেট রয়েছে, তাহলে 4 সেট তো কাকজি শুধু দেখিয়ে দিলাম। এই আরেক সেট কাকজি আছে দেখো, বার করছে ডিম থেকে। কিন্তু খোপের সাইজ অনেক বড়, খোপের সাইজ দেখতে পাচ্ছ 3 ফুট বাই 3 ফুট খোপের সাইজ, ধরতেও অনেক প্রবলেম হয়।
এটা মাদি,
ওইটা মাদি।
এটা মাদি আছে আর নর রয়েছে। তো এদের খেলাটা তোমাদের শখ করেছে দেখো, এই রাজশাহী খেলাটা দেখো, স্টান করে দাঁড়িয়ে পড়লো। ছাড়ো ছাড়ো ছাড়ো। বাজিটা দেখো, একটা বাজি করলো, এটা এটা বসে পড়লো, যেহেতু ডানা একটু সেফটি কর।
হ্যাঁ, রাজশাহী মদ্দাটা আনছি 3 দিন পর আমার গেল গা।
রাজশাহী রাজশাহী মতাটা
তাহলে লাগে জোড়া দিয়ে রয়ে গেলাম
দেখো, এ একটা লক্কা রয়েছে, লক্কাটা মাদি না নর?
মাদি।
মাদি একটা লক্কা আছে, আর ওর সাথে একটা কালশিরা একটা নর জোড়া আছে। তো তোমরা চাইলে এই জোড়াটা নিতে পারো, বা জোড়া না নিলে সিঙ্গেল করেও নিয়ে নিতে পারো। লক্কার কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ। লেজের ফেদার সব কাটা আছে যেহেতু। আর নটটা দেখতে পাচ্ছ, নটটার কোয়ালিটি ভালো রয়েছে, দেখতে পাচ্ছ।
এটা হেভি ফুটে
এই একটা রয়েছে দেখো, এটা এটা তল গরম রয়েছে,
না, তলগাম না, এটা লাইনে।
এটা লাইনে খেলা। আচ্ছা, এটা লাইনে খেলা। তো এইটা ডিমে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ডিম পেরেছে। এটা এটা নর এটা।
এটা নর, এটা মাদি,
আর এর মাদিটা তোমাদের শখ করাচ্ছি দেখো, এর মাদিটা চোখ সাদা ঠোঁট সাদা, বিক্রি আছে তো, এটাও সেল আছে।
চোখ সাদা ঠোঁট সাদা।
এটা মাদিটা। এর খেলা কেমন আছে?
ওই যে লাইনে তিনটার মতন খেলে, 3-4টে করে খেলে লাইন।
পায়রাটা শখ করাচ্ছে দেখো, দেখো তোমাদের চোখ সাদার মধ্যে পেয়ে যাবে, চিনি পায়রা, চোখ সাদা আর ঠোঁটটাও সাদা রয়েছে, চোখের কোয়ালিটি দেখো। তো এটা খেলা রয়েছে, মানে লাইনে খেলা। তো
এইটার ধৈর্য নেই,
সেটিং জোড়াটা তোমরা দেখো, চিনিটা মাদি আছে আর এটা নর রয়েছে। আর এ এক জোড়া রয়েছে, এটা কি রয়েছে?
এটা কাক দি আর ওই মদ্দাটা খেলা।
কোনটা মদ্দাটা? এই সাদাটা কাগজি মাদি না?
আর সাদাটা কাক দি।
সাদাটা সাদা সাদা খেলে না, সাদাটা
সাদাটার যা দম আছে মোটামুটি প্রায় নর্মাল 4 ঘন্টা 5 ঘন্টা উঠবে নর্মাল,
4-5 ঘন্টা দম আছে।
একবারে গ্যারান্টি।
সাদাটা মাদি রয়েছে দেখো, ধরো ছাড়ো ছাড়ো না, জোড়াই নাকি এটা।
না না,
তো এর চোখের কোয়ালিটি দেখো, চোখের লাইনটা দেখো, একদম পুরো কালো কালো আছে, আর ঠোঁটটা সুন্দর সাদা। এটা একটা মাদি কবুতর। তার এর জোড়াটা আছে বিস্কুট কালারের,
হুম
বিস্কুট কালারের রয়েছে জোড়াটা। জোড়াটা নর।
হুম
জোড়াটা নরটা কেমন খেলে?
ভালো খেলে, এটা 5-6টা করে খেলে
নরটা 5-6টা করে খেলা আছে।
মোটামুটি। ওটাও মোটামুটি 4-5 ঘন্টা উঠবো।
আচ্ছা, 4-5 ঘন্টা অরুণ আছে।
হুম। একটা আছে, এটা মাদি,
এই একটা আছে দেখো মাদি, কালো চোখের মধ্যে,
এটা মোটামুটি 5 ঘন্টা ওরা আছে।
5 ঘন্টা পরে ওরা আছে, কাগজি মাদি। খেলা আছে?
না না, এই একটাও খেলা নাই।
খেলা নেই।
এটা ওরা, ওইটা ওরা।
আর কালোটা, কালো একটা নর আছে দেখো, এটা ওরা, ওটা দুটোই মানে সেটিং জোড়াটাই ওরা লাইন আছে। তো তোমাদের কারো ওরার লাইন লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। প্রায় 5 ঘন্টা করে রেজাল্ট আছে, 5 ঘন্টা 4-5 ঘন্টা করে রেজাল্ট আছে।
4-5 ঘন্টা।
একদম খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে কাগজি মাদি আর কালো জাক নর।